স্বাস্থ্য ভবন অভিযান ঘিরে উত্তেজনা বোলপুর স্টেশনে। ট্রেন থেকে নামানো হলো আশাকর্মীদের। নিজেদের একাধিক দাবিকে সামনে রেখে আজ রাজ্য জুড়ে স্বাস্থ্য ভবন অভিযানের কর্মসূচি নিয়েছিলেন আশাকর্মীরা। সেই কর্মসূচিতে যোগ দিতে বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে ট্রেনে করে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন বহু আশাকর্মী। তবে বোলপুর স্টেশনে পৌঁছতেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ, ট্রেন বোলপুর স্টেশনে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে জিআরপি ও রাজ্য পুলিশের আধিকারিকরা ট্রেনের ভেতরে প্রবেশ করেন এবং জোরপূর্বক আশাকর্মীদের ট্রেন থেকে নামিয়ে দেয়। পুলিশের এই আচরণে ক্ষোভে ফেটে পড়েন আশাকর্মীরা। তাদের দাবি, তারা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবেই কলকাতার স্বাস্থ্য ভবনে গিয়ে নিজেদের ন্যায্য দাবি জানাতে যাচ্ছিলেন। আশাকর্মীদের আরও অভিযোগ, মুখ্যমন্ত্রী ও রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফেই স্বাস্থ্য ভবনে গিয়ে দাবি দাওয়া পেশ করার নির্দেশ দেওয়া হয়েছিল। তা সত্ত্বেও পুলিশের বাধার মুখে পড়ে তারা গন্তব্যে পৌঁছতে পারেননি। ফলে পূর্ব ঘোষিত কর্মসূচি ভেস্তে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এ ঘটনাকে কেন্দ্র করে বোলপুর স্টেশনে কিছু সময়ের জন্য উত্তেজনা ছড়ালেও পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে আশাকর্মীদের অভিযোগ, তাদের ন্যায্য দাবি আদায়ে আন্দোলনকে পরিকল্পিতভাবে বাধা দেওয়া হচ্ছে। পুলিশের ভূমিকার তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে ঘটনার নিরপেক্ষ তদন্ত এবং দোষীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তারা। বীরভূমের বোলপুর থেকে বিশাল দাসের রিপোর্ট, Tarapith TV।
আমাদেরকে আটকানো, হয়তো উনি ভয় পেয়েছেন আমরা অনেক পরিমাণে জমায়েত হব ওখানে। জমায়েত হওয়ার আমাদের কথা, মানে সেদিন 45,000 ছিল, আজকে হয়তো 70,000 হয়েই যেত প্রায়। সেই রকম ভাবে প্রিপারেশন নেওয়া হয়েছিল আমাদের তরফ থেকে। সেই জন্যেই হয়তো উনি আমাদেরকে আটকে দিলেন। এবার কিন্তু এইরকম ভাবে যে আটকাবেন আমরা বুঝতে পারিনি। হয়তো ওখানে পর্যন্ত যেতাম, কলকাতা পর্যন্ত গিয়ে পেছনেও দাঁড়িয়ে থাকতাম, কিন্তু উনি যে আমাদেরকে এইভাবে টেনে আটকে দেবেন, ট্রেন থেকে টেনে নামিয়ে দেয়া করাবেন পুলিশদের দিয়ে, এটা মানে ভাবতেই পারিনি। মানে আমাদের খুবই খারাপ লাগছে যে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে উনি মেয়েদেরকে এরকম ভাবে, মেয়েদের কথা একটু ভাবেন না যে আমাদেরও বাচ্চা আছে, আমরা ছেলে মেয়েদিকে ফেলে রেখে, আমার অসুস্থ মেয়েকে আমি ফেলে রেখে এসেছি, যে এসে সবাই মিলে সহযোগিতা করে। আজকের দিনটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট একটা দিন ছিল, যে আজ হয়তো উনি আমাদের জন্য কিছু সুখবর তো দেবেনই, কিছু সুখবর দেবেন, এই আশাতেই ছিলাম। কিন্তু সুখবরের থেকে আমাদের আজ যে কি অভিজ্ঞতা হলো, মানে কি বলবো, আমাদের খুবই কষ্ট লেগেছে যে আমাদের সঙ্গে এইরকম করে। আমি কেঁদে ফেলেছি।
আমরা কোথেকে আসছি?
আমরা আসছি ময়ূরেশ্বর 1। আমি মালঞ্চি সাব সেন্টারের আশাকর্মী সোমা ঘোষ। আমরা ময়ূরেশ্বর 1 নম্বর ব্লক থেকে আসছি।
আজকে ওনারা বোলপুর স্টেশন নামিয়ে দিল?
হ্যাঁ, হ্যাঁ, জিআরপি পুলিশরা নামিয়ে দিলেন। ওনারা বলছেন যে যদি না নামেন, যদি জোর করে অ্যারেস্ট করতে বাধ্য হব। আরে ওয়েস্ট বেঙ্গল পুলিশই, ওয়েস্ট বেঙ্গল পুলিশ। যাই হোক, ওনারা সবাই মিলে নামালেন। মানে ট্রেন চলন্ত অবস্থা থেকেও আমাদেরকে নামতে হলো। আমরা তো একটা ছোট ভিডিও আপনাকে দেখালাম, মানে টেনে ছিঁচড়ে নামানোর মতন।
আমরা কি সবাই ইয়ে থেকে আসছিলেন বিভিন্ন জায়গা থেকে আসছিলেন, সবকে আজকে বোলপুর স্টেশন নামিয়ে দিল।
বিভিন্ন জায়গা থেকে। হ্যাঁ, সবাইকে বোলপুর স্টেশনে, কিছুকে সাঁইথিয়াতে আটকে দিয়েছে, চাপতেই দেন নাই।
এক দলকে সাঁইথিয়া স্টেশন।
হ্যাঁ, আটকে দিয়েছে সাঁইথিয়াতে।
তো তারা কি জানায়নি কেন আটকালো আমাদের?
না, তাদের সাথে কথা বলার মতন আমরা তেমন সুযোগটা পাইনি।
না, আমরা পরে জেনেছি, বলো না দিদির
তারপর তো মানে পরে
না, পুলিশরাই নিজে বললেন,
অর্ডার আছে। ওই কথাই তো বললো, পুলিশও নিজে বললো,
তারা কি বললো?
পুলিশরাই
পুলিশরা নিজেই বললেন
পুলিশ নিজে বললো যে দিদির অর্ডার
তো বলছেন যে আমাদের কাছে অর্ডার আছে।
ওপর থেকে চাপ আছে।
আছে, ওপর থেকে অর্ডার আছে।
আমরা বললাম যে তাহলে পরের ট্রেনে আমরা টিকিট কেটে যাই। টিকিট কেটে বেশ, আমাদের কাছে টিকিট ছিল না, আমাদের কাছে একটা পাস থাকে, বলছে ওই পাসটা গ্রাহ্য নয়, তাহলে আমরা পরের ট্রেনে টিকিট কেটে যাব। তো ওনারা বলছেন, স্যার বলছেন, যিনি হেড আছেন উনি আমাকে বললেন যে টিকিট কাটলেও আপনাদেরকে যেতে দেওয়া হবে না।
কেন জিজ্ঞেস করলেন?
না, অর্ডার না, ওপর থেকে অর্ডার, আমাদেরকে কলকাতা পৌঁছাতে দেওয়া হবে না।
আমিও আমার চাকরি বাঁচাতে চাই।
চাকরি, ওনাদের চাকরির ব্যাপার আছে,
আপনার নাম?
বাধ্য। আমার নাম সোমা ঘোষ।
আপনাদের কি ট্রেন থেকে নামিয়ে দিল?
আমাদেরকে ওই স্বাস্থ্য ভবনে যেখানে আমাদের আন্দোলনটা করার কথা ছিল, দিদি আজকে তারিখে ডেট দিয়েছিলেন, সেই ডেটে আমরা আজকে উপস্থিত হয়েছিলাম। যে ট্রেন থেকে ওই পুলিশগুলো বললে যে আমাদের ওপর থেকে অর্ডার আছে, আমরা নেমে আমাদেরকে নামতে হবে, কারণ আমাদের পিঠ বাঁচাতে হবে।
আপনাদের ওই আন্দোলনে যেতে বাধা দিচ্ছে?
যে হ্যাঁ, বাধা দিচ্ছিলেন, বলছিলেন যে ওখানে যাওয়া হবে না, ইউনিফর্ম পরে তো যাওয়াই যাবে না, সিভিল ড্রেসে যদি এমনি অন্য কোনো ড্রেসে যদি যান তো যান, না হলে আপনাদেরকে এই ড্রেস পরে তো যাওয়াই যাবে না। আর আমাদের ওপর থেকে চাপ, অর্ডার, এটা আমাদের অর্ডার, এই অর্ডারটা আমাদেরকে মানতেই হবে।
আর
পুলিশগুলো তাই বললেন।
এমন ভাবে নামানো হলো, মানে আমরা চলন্ত অবস্থাতে ট্রেন ছেড়ে নিয়ে।
এবং তাদের চলন্ত ট্রেন থেকেও নামিয়েছে কতজনকে, কতজনকে হাত ধরে টেনে নামিয়েছে, কতজনকে বলেছেন যে নামতেই হবে, না হলে এক্ষুনি তোমাদেরকে অ্যারেস্ট করে থানায় ভরবো।
আমরা কোথেকে আসছি?
আপনার ময়ূরেশ্বর 1।
ময়ূরেশ্বর থেকে আসছি।
এক জায়গায় নেই,
আমাদের বোলপুর স্টেশন নামিয়ে দিল।
হ্যাঁ, বোলপুর স্টেশনে নামিয়ে দিল।
এক জায়গা নেই।
এরকম তো অনেকজন খুব চেপেছিলেন ট্রেনে,
আমরা বিশ্বভারতী।
বিশ্বভারতী চেপেছিলেন, তখন কিছু আটকায়নি পুলিশ?
না, মল্লারপুর স্টেশনে কিছু করেনি।
না, তখন ওইখানে কোনো
তাহলে এবার আমরা কি, আমরা আমাদের মানে স্টেশন লাগোয়া একটু বাড়ি, কিন্তু আমাদের সঙ্গে যারা অনেক আশা এসেছে তাদের অনেক গ্রামগঞ্জে তাদেরকে বাস ভাড়া, টোটো ভাড়া, অটো ভাড়া করে রাত 2টোতে 3টেতে স্টেশনে পৌঁছাতে হয়েছে বিশ্বভারতী ধরার জন্য।
সমস্যা হয়নি, বোলপুরে এসে
তাহলে তাদের কি অবস্থা হয়? তা তো সারা রাত ঘুমায়নি যে যাবে করে।
এখন আমরা কি চাইছেন?
আমরা চাইছি
আমরা চাইছি আমাদের শাক ভাত ডাল ভাত যেন খেতে পাই, সেরকম একটা 15,000 টাকা বেতন হলে আমরা যা কাজ বলবে আমরা তাই কাজেই আমরা যুক্ত থাকবো, তাতেই আমরা খুশি মনে কাজ করতে চাই। কিন্তু আমাদের ন্যায্য দাবি, আমাদের পাওনা প্রাপ্যটুকু আমাদেরকে দিয়ে দেন দিদি। 15,000 টাকা বেতন করুন, এতেই আমরা খুব খুশি।
এই যে আজকে যেতে পারলেন কি বলবেন?
আমি এই যেতে পেলাম না, আমাদের একটা মানে আফসোস যে আমরা সারা রাত কালকে ঘুমাইনি পর্যন্ত, যে দিদি আমরা খুব আশা নিয়েছিলাম যে আজকে একটা কিছু দিদি আমাদের জন্য করবেন, এই আশাটা নিয়ে আমরা যাচ্ছিলাম যে আজ আমাদের কথা দিদি শুনবেনই, কারণ দিদি আমাদের নিজের দিদির মতো, আমরা তাদের বোন, আমাদের দিকে মুখ তুলে তাকাবেন এই আশা নিয়ে আমরা সকালে ঠাকুরকে মানে ঘুম থেকে উঠেই প্রণাম করে এসেছি যে দিদি আজ আমাদের জন্য কিছু করবেনই এবং দিদিরও যাতে ভালো হোক সেটা আমরাও চাই।
কিন্তু দিদি যে আমাদের জন্য এরকম ব্যবস্থা রেখেছে এটা জানি না।
দিদি আমাদের সঙ্গে থাকুক, আমাদের সঙ্গে সহযোগিতা করুক, আমরাও দিদির পাশে আছি।
কিন্তু দিদি এরকম ব্যবহার করবে বুঝতে পারিনি।
কিন্তু এইটা দিদি যে এরকম ভাবে এইটা ব্যবহার করবেন এটা আমরা ভাবতেও পারিনি,
হ্যাঁ, ভাবতেই পারিনি দিদি
আমাদেরকে মানে কিরকম
কল্পনার বাইরে।
দিদিকে মাঝপথে নামিয়ে দেবে।
হলো।
আমার নাম শুক্লা চন্দ্র।